এমনি ভুল, অন্য কারোর জন্য নিজের লাইফ নষ্ট করা ভুল, কিন্তু তখন মাথায় আসে নাই, তখন মাথায় আসছে যে মরি গেলেই শান্তি। প্রখর রোদে পোড়া পিঠ, আগুনের কুণ্ডে শেখা হাত, শিশির ছোঁয়ায় পাবে হাসি, অন্ধকার কেটে যাবে রাত। ভালোবাসা তারপর দিতে পারে গত বর্ষার সুভাষ, বহুদিন আগে তারাদের আলো শূন্য আধার আকাশ। ভালোবাসা তারপর দিতে পারে গত বর্ষার সুভাষ, বহুদিন আগে তারাদের আলো শূন্য আধার আকাশ। বেশি বাজে ভাই, ফালতু একদম।
তাই?
জি।
কোন দিক থেকে?
রিলেশনের দিক থেকে আর কি ভাই, রিলেশন ছিল 4 বছরের, মাইয়ে উল্টা পাল্টাই গেছে, ব্রেকআপ করে বিয়ে করে ফেলছে শুধু শুধু।
আচ্ছা আচ্ছা, মানে এই প্রেমের জন্য বা এই রিলেশনের জন্য আপনি কি কি করলেন?
অনেক কিছু করছি ভাই, নিজের পকেটের টাকা দিছি, পড়ালেখা ছাড়ি দিছি, জব করছি, জব করে টাকা দিতাম, ওর আব্বু জব ছিল না এই কারণে। আবার ওর আব্বা আম্মুর ওষুধ খরচ আমি চালাইতাম, নিজের গাড়ি সেল করে টাকা দিছি ওর আম্মুর অপারেশনের জন্য।
এত কিছু তার জন্য করার পরও 2024-এ সে আপনাকে ছেড়ে চলে গেছে।
জি ভাই।
এই যে চলে যাওয়ার পর এই যে আপনার যে কষ্টটা সেটি তো অনেক বেশি হলো, কিন্তু কারোর জন্য জীবন থেমে থাকে না। এখন আপনি সেই পজিশন থেকে বা আপনি কি ধরনের পদক্ষেপ নিলেন নিজেকে ঘুরে দাঁড়ানোর ব্যাপারে?
ওইটা ভাই ফার্স্টে বেশি মানে প্যারায় ছিলাম, বিষ খাই ফেলছি, ঘুমের ওষুধ খাই ফেলছি। লাস্টে মানে আম্মু বুঝাইছে যে আমি ঘরে আবার বড় ছেলে, আমি ছাড়া আর কেউ নাই। তো ওইগুলো বোঝার পর আস্তে আস্তে মুভ অন করার ট্রাই করতেছি, এখনো আসি ঘুরি ফিরি ওই জায়গায়, কিন্তু আসি আর কি, বাঁচি আছি, ওইটাই অনেক।
মানে ক্ষণে ক্ষণে তাকে খুব মনে পড়ে যায়। বর্তমান সময় আপনি কিভাবে সময় পার করছেন?
বর্তমান সময় আমি গিটার আছে, বিজনেস করি নিজে, ওইগুলা ফ্যামিলিকে টাইম দিই, ফ্রেন্ডদের সাথে ঘোরাফেরা করি।
অন্য কারোর জন্য নিজের জীবনকে বিপন্ন করা, এই যে আপনি বললেন যে 2024-এ আপনার সম্পর্কটা ভেঙে গেল, সেক্ষেত্রে আপনি এই বিষ খেলেন, নিজের জীবনকে আত্মহত্যা দেওয়ার জন্য যে ধরনের পদক্ষেপগুলো নিলেন, ঘুমের ওষুধ খেলেন, আসলে এটা কতটুকু যৌক্তিক?
ওইটা ভাই এমনি ভুল, অন্য কারোর জন্য নিজের লাইফ নষ্ট করা ভুল, কিন্তু তখন মাথায় আসে নাই, তখন মাথায় আসছে যে মরি গেলেই শান্তি, মানে অন্য কারোর সাথে দেখার আগে শান্তি হয়ে যাও, মরি তরি ওইরকম আর কি।
আচ্ছা, এখন এখন যে মানে যারা সম্পর্কের মধ্যে আছে তারা যদি সম্পর্ক ভেঙে যায় বা তাদের ব্যাপারে আপনার মতামত কি থাকবে?
এখন রিলেশন এগুলো ভাই রিলেশন না, এখন মানুষের পোলা মাইয়ের ইন্টেনশন হচ্ছে আসছে 2 দিন পর গেছে আরেকটা পাবো। এখনো বলা হয় না, এত প্যারা নেই না।
এই যে এখন আপনি 2024টা আপনার এই যে ভাঙা গড়ার মধ্যে দিয়ে গেল, আগামী যে 25 স্বাগত জানাবেন, তাকে আপনি কিভাবে সাজাতে চান?
ইনশাল্লাহ ভাই, আমি আমার 2025-এ ফার্স্ট টার্গেট হচ্ছে আমার আম্মুকে হজে পাঠানো, বিজনেস করি ওইগুলোর টাকা দিয়ে মোটামুটি আছে সব কিছু, ভিসা টিসা রেডি করছি, আরেকগুলো আল্লাহ ভরসা, ইনশাল্লাহ ভালো যাবে।
আমরাও আশা রাখি যে আপনি একজন দেশের নাম করা শিল্পী হবেন। এই যে 2025 সালের যে নতুন আঙ্গিকে নিজেকে গড়ে তুলবেন, সেই জায়গায় আমরা আমাদের দোয়া রইল আপনার প্রতি। এবং আপনি যারা এই সময়ে যারা নিজেদেরকে একেবারে যেটা বলে হতাশাগ্রস্ত হয়ে পড়ছে বা তারাও যে কামব্যাক করার ব্যাপারে আপনি তাদের ব্যাপারে কি মতামত রাখবেন?
আমার মতামত হচ্ছে ভাই, টাকা কামা, মাইয়ের অভাব নাই।
রাইট, টাকা কামাও, মেয়ের অভাব নাই। একজন প্রেমিকের এই সময় 2024-এর একেবারে শেষ প্রান্তে সেরা উক্তি হচ্ছে টাকা কামাও, মেয়ের অভাব নাই। তার মানে হচ্ছে কি, নিজের কেরিয়ারটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। মানে নিজের কেরিয়ার থাকলে, যোগ্যতা থাকলে, দক্ষতা থাকলে কারোর জন্য জীবন কখনো থেমে থাকে না এবং কোনো শূন্যস্থান থাকে না, সেটি পূর্ণ হয়। মাহিদের জীবনে এরকম পূর্ণতা আসবে আমরা সেই প্রত্যাশা করি। মাহিদের জন্য 2025-এ অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ ভাই।